যশোরের বাঘারপাড়ায় সড়ক দুর্ঘটনায় অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শনিবার বাইশ ফেব্রুয়ারি সকালে উপজেলার মহিরন পীর বাড়ি সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতির একটি বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা দেন। এতে বাসে বসে থাকা যাত্রীরা সবাই আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা যায়, আহতদের মধ্যে দশ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের যশোর দুইশত পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। বাস যাত্রী আমির হোসেন জানান, তারা মুন্সিগঞ্জ থেকে বাঘারপাড়ার গাইদঘাট বাজারে চিকিৎসা নিতে এসেছিলেন। চিকিৎসা শেষে শনিবার সকালে পাঁচটি বাসে করে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হন তারা। এর মধ্যে দুটি বাসের চালক বেপরোয়া গতিতে বাস চালাচ্ছিলেন। মহিরন পীরবাড়ি জামে মসজিদের সামনে এসে একটি বাসের চালক নিয়ন্ত্রণ হারালে দুর্ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং দুর্ঘটনার তদন্ত চলছে।
ঘাট স্কুল বাজার, সীমাইখালী, যশোর। রমজান ডাক্তারের কাছে আসছিলাম ডাক্তার দেখাতে। আমরা এক গাড়িতে পাঁচচল্লিশ জন আসছিলাম।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।